বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার ভ্রমণের আকর্ষণ কে না অনুভব করে? সেই সাথে মনের মধ্যে আরও একটি প্রশ্ন জাগে, সেটা হলো কক্সবাজারে হোটেল ভাড়া কত টাকা? চলুন পছন্দ ও বাজেট অনুযায়ী সুগন্ধা বিচের জনপ্রিয় একটি হোটেল থেকে ঘুরে আসি। ফারসিম ইন অ্যান্ড সুইটস কক্সবাজারের সুগন্ধা বিচের নিকটবর্তী বাজেট ফ্রেন্ডলি জনপ্রিয় একটি হোটেল। কক্সবাজারের প্রাণকেন্দ্র ডলফিন মোড় থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বে এবং সুগন্ধা বিচ থেকে মাত্র ছয়শো মিটার দূরত্বে হোটেলটি অবস্থিত। এটা হচ্ছে ফারসিম ইন অ্যান্ড সুইটস এর আধুনিক ইন্টেরিয়র সমৃদ্ধ দুই থেকে তিনজন থাকার মতো একটি কাপড় রুম। রুমটিতে টিভি, ড্রেসিং টেবিল এবং আলমিরা রয়েছে। রুমটির সাথে আধুনিক টয়লেট্রিজ সহ হট অ্যান্ড কোল্ড শাওয়ার সমৃদ্ধ ওয়াশরুম রয়েছে। রুমটির বারান্দা থেকে এমন ভিউ দেখতে পাবেন। এই রুমটির ভাড়া পড়বে মৌসুম অনুযায়ী নয়শো টাকা থেকে ষোলোশো টাকা। এটা হচ্ছে ফারসিম ইন অ্যান্ড সুইটস এর চার থেকে পাঁচজন থাকার মতো একটি অ্যাপার্টমেন্ট। এখানে প্রশস্ত দুটি বেডরুম রয়েছে, বাথটাব সমৃদ্ধ দুটি ওয়াশরুম রয়েছে, একটি বারান্দা রয়েছে এবং সবাই একসাথে বসে আড্ডা দেওয়ার মতো ড্রয়িং স্পেস রয়েছে। এই রুমটির ভাড়া পড়বে মৌসুম অনুযায়ী পনেরোশো টাকা থেকে দুই হাজার সাতশো টাকা। চলুন হোটেলটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে কর্তৃপক্ষের সাথে আলোচনা করি।
স্যার, আমাদের এখানে চারটা কাপল রুম আছে আর ছয়টা ফ্ল্যাট আছে অ্যাপার্টমেন্ট, সব মিলিয়ে ষোলোটা রুম হয়।
প্রতিটি রুমে কতজন করে থাকা যায়?
স্যার, ওই কাপল রুমে স্যার দুজন থাকা যায়, আর এই অ্যাপার্টমেন্টে স্যার চারজন থাকা যায়।
আচ্ছা, অ্যাপার্টমেন্টে যে চারজন থাকা যায়, চারজন থাকার মতো একটা রুমের ভাড়া কত টাকা প্রায়?
হ্যাঁ স্যার, দুই হাজার টাকা স্যার।
অন সিজনে দুই হাজার টাকা।
জি, অন সিজন।
আচ্ছা, চারজন থাকার মতো একটা রুমে কেউ যদি পাঁচজন থাকতে চায় সেক্ষেত্রে আপনাদের প্রক্রিয়াটা কি?
প্রক্রিয়া হচ্ছে স্যার, ওকে থাকার জন্য বেডিং করে দেওয়া হয়, এক্সট্রা বেডিং করে দেওয়া হয়।
এক্সট্রা বেডিং এর জন্য কি কোনো চার্জ নেন আপনারা?
না, কোনো চার্জ নেওয়া হয় না স্যার। ওই যারা ইয়া করে সার্ভিস দেয় ওদেরকে একটু টিপস টিপস দিলে ওরা খুশি হয় আর কি।
আচ্ছা, অফ সিজনে কত পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হয়?
থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হয়।
আপনাদের এখানে যদি কেউ আগে থেকে রুম বুকিং করে আসতে চায় সেক্ষেত্রে সেই প্রক্রিয়াটা কি?
সেক্ষেত্রে স্যার বুকিংয়ের উপর ফোর্টি পার্সেন্ট বিকাশ বিকাশ করতে হয়।
এছাড়াও এই হোটেলটি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে ফারসিম ইন অ্যান্ড সুইটস এর ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরামদায়ক আবাসন, চমৎকার সেবা এবং উষ্ণ অতিথেয়তা, এই হোটেলে সবই রয়েছে আপনার স্বপ্নের ভ্রমণকে বাস্তবে রূপ দেওয়ার জন্য।